হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবার আপনার সামনে নিয়ে আসলাম রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। এখানে যে রড এবং সিমেন্টের দামগুলো প্রকাশ করা হয়ে থাকে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী কিছুটা কম বেশি হবে, কারণ সারা বাংলাদেশে কেয়ারিং খরচ এবং আপনার দোকানদাররা এক এক জায়গায় এক এক ধরনের দামে বিক্রি হওয়ার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। আমরা প্রথমেই জেনে নিই যে বর্তমানে রডের আপডেট দামটা কত টাকা রয়েছে। বিএসআরএম স্টিল প্রতি টন ৮৫,৫০০ টাকা, বিএসআরএম স্টিল প্রতি টন ৭৮,০০০ টাকা, জেএসআরএম স্টিল প্রতি টন ৭৮,০০০ টাকা, জেডএসআরএম স্টিল প্রতি টন ৭৮,৫০০ টাকা, গোল্ডেন ইস্পাত প্রতি টনের দাম রয়েছে ৮০,৫০০ টাকা, এইচএম স্টিল প্রতি টন ৭৯,০০০ টাকা, রহিম স্টিল প্রতি টন ৭৮,০০০ টাকা, এস স্টিল প্রতি টন ৭৮,০০০ টাকা, জিপিএস ইস্পাত প্রতি টনের দাম রয়েছে ৮২,৫০০ টাকা, কেএসআরএম স্টিল প্রতি টনের দাম রয়েছে ৮২,০০০ টাকা, আনোয়ার ইস্পাত প্রতি টনের দাম রয়েছে ৭৯,৫০০ টাকা, ঢাকা স্টিল প্রতি টনের দাম ৭৮,৫০০ টাকা, কিং স্টিল প্রতি টনের দাম ৭৮,৫০০ টাকা, সিএসআরএম স্টিল প্রতি টন ৭৮,০০০ টাকা, একে স্টিলের প্রতি টনের বাজার মূল্য রয়েছে ৮৩,৫০০ টাকা। তো এই হলো আজকে রডের আপডেট বাজার মূল্য। এবার আমরা জেনে নিই যে বর্তমানে সিমেন্টের আপডেট দামটা কত টাকা রয়েছে। শাহ স্পেশাল সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৫০০ টাকা, শাহ পপুলার সিমেন্ট প্রতি ব্যাগ ৪৮০ টাকা, ফ্রেশ সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৪৮৫ টাকা, আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে ৫০৫ টাকা, স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৫২০ টাকা, হোলসিম সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে ৫২৫ টাকা, আকিজ সিমেন্ট প্রতি ব্যাগ ৫০৫ টাকা, বসুন্ধরা সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৪৯০ টাকা, আশা সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৪৭৫ টাকা, প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে ৪৯৫ টাকা, আমান সিমেন্ট প্রতি ব্যাগ ৪৬৫ টাকা, ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৫১০ টাকা, ইঞ্চি সিমেন্ট প্রতি ব্যাগ ৫১৫ টাকা, সেভেন রিং সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে ৪৯০ টাকা এবং সেভেন হট সিমেন্টের দাম ৪৭০ টাকা। তো এই হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।